আমার মনে হচ্ছে এই পুকুরের এগুলো পানি নয়, এগুলো যারা এসে রস খায় তাদের ওগুলো।
জাফর ভাই কি চাটাচাটি শুরু করে দিবা? এই চাটাচাটির অভ্যাস আছে এই লোকটা, ভালো হলো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন বাজে হচ্ছে ভোর 4:30। আমরা যাচ্ছি হচ্ছে খেজুরের রস খাওয়ার জন্য। কি অবস্থা ভাই? আসলাম ভাই সকাল সকাল এসে দাঁড়ায় আছে।
বস আপনাকে রিসিভ করার জন্য এসে দাঁড়ায় আছে।
রাতে ঘুমাইছেন ভাই?
একদমই না।
আহা, কি অবস্থা, আসলে কারোই ঘুম হয়নি, আমারও ঘুম নেই, আমার নিজেরই ঘুম হয়নি।
নিজের নিজের কি হচ্ছে, নিজের নিজের নেশা করে ফেলতেছে। যে তালের রস খেয়ে কি নেশা করব, ঘুমের নেশাই তো বড় নেশা।
তালের রস খাবেন?
সরি, খেজুরের রস। এ দেখছি মাথাও লেগে গেছে, ঘুমাই নাই তো রাত্রে।
খেজুরের রস শেষ। আজ আমরা যাচ্ছি গাজীপুর সখীপুরে। সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর ফিল্ম সিটিতে প্রায় ৪ শতাধিক খেজুর গাছ রয়েছে, আর সেখান থেকেই তাজা খেজুরের রস পান করব। সত্যি শীতের সময় ভোর সকালে বের না হলে শীতের সেই মজা অনুভব করতে পারবেন না। যত সকাল হচ্ছে ততই যেন কুয়াশার চাদরে ঘিরে যাচ্ছে চারপাশ। ঢাকার আবদুল্লাপুর অতিক্রম করার পর কুয়াশার চাদরে যেন মুড়িয়েই পড়লাম। ঢাকার বাহিরে যে এত পরিমাণ ঠান্ডা সেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। প্রচণ্ড ঠান্ডা যা কল্পনার বাহিরে। যত দূর যাচ্ছি ততই যেন শীতের হিমেল হাওয়া গায়ে লাগছে।
এখানে দাঁড়িয়ে আছি বাইকটা নিয়ে,
এই পরিমাণ কুয়াশা পড়ছে আজকে, দেখেন এই যে একদম ট্যাপট্যাপা করতেছে।
একদম অবস্থা কুয়াশার কারণে পুরো ভিজা অবস্থা খারাপ, বাইজারের অবস্থা খারাপ, ক্যামেরা অবস্থা খুবই খারাপ। ভিজে দেখা যেতেছে কিনা I don't know, কিন্তু ভিজে শেষ অবস্থা। গাড়ি ধুয়ে আনছি কিন্তু আবার ধুলাবালিতে কুয়াশাতে পুরো একদম কেদা হয়ে গেছে।
দেখেন সবাই রস খাওয়ার জন্য আসছে।
রস বিড়ালের ছবি তোলো, বিড়াল নাকে মুখে চোখ দিয়ে রস বেরোচ্ছে, বুঝছো?
ভাই
রস রস ঢাকা নিয়ে, ঢাকা গিয়ে সব রস বিক্রি করবো।
কি অবস্থা দেন এই যে আরেকজনে, কি অবস্থা ভাই?
ভাই অবস্থা ভালো না, এই রাব্বির কারণে এখন পুরো রাস্তা ঘুরতেছি, খেজুরের রস পাই কিনা ঠিক নাই।
আল্লাহ জানে, রস এই জায়গায় বেরিয়ে যেতেছে, রস আর খাওয়া লাগবে না আজকে।
রস নাই।
রস আছে, রস আছে ভাই, রস আছে।
ভাই তেল গেছে কয় লিটার?
এই পর্যায়ে আসতে গাড়ির তেল গেছে 4 লিটার, আমার গেছে 8 লিটার।
8 লিটার? হ্যাঁ, 8 লিটার আর 4 লিটার কয় লিটার হইছে?
70 টাকা রস
12 লিটার।
70 টাকা রস খাইতে গিয়া 12 লিটার তেল খরচ।
আমার একটু লন ভাই।
समझ रहे हो? समझ रहे हो आप?
ঠিক আছে ভাই।
ভাই আহেন ভাই, একটু রস দিয়ে যান ভাই, একদম।
আসলাম ভাই খুব এক্সাইটেড, আসলাম ভাই খুব এক্সাইটেড আজকে রস খাওয়ার জন্য।
মারা খেয়ে গেছি ব্রো, এর জন্য খুব এক্সাইটেড।
এই যে দেন, এই যে জাফর ভাই কি চাটাচাটি শুরু করে দিবা? এই যে চাটাচাটির অভ্যাস আছে এই লোকটা।
একটা গেলানে রাখেন, একটা হাঁড়িতে ডালেন, একটা ভালো একটা হাঁড়িতে ওই কি এত রস নাই?
একটা ভালো হাঁড়িতে দাও, একটা দাও, আবার একটা দাও।
সাইকেল একটু ভালো একটা হাঁড়িতে
ওটা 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 দাও, ওটা দাও।
আরে অবস্থা ভালো না, ধুইতে হইব।
হ্যাঁ ধুইয়া দাও, একটু পানি দাও।
রস লাগবে, রস।
রস পড়তাছে। 3 ঘন্টা গাড়ি চালায় আর রস পড়তাছে।
আরে ভাই একটু ভালো করে লইস না, আর আমার হাইটা লইতে দেস না রে ভাই, কি রে ভাই?
ভাই আমি কি আমার সেলফিতে আমি
তোমরা ক্ষেতের মতো কৃষককে সাইড দাও।
তুই তো হাড়িটা লইতে দে ভাই আমার কি একটু। ওই চল জ্বালা একটু থাকা যায়। ও ভাই ভাই এমনি লাল।
আমি হালকা করে ধরবো, নাহলে আমার বোতল যদি আবার চেপে যায়।
দাদা রসে তো দানা পড়ে গেছে।
হ্যাঁ রসে দানা পড়ে, দেখি ভাইয়া একটু দানা দিয়েন, দানাদার রস।
এদিক।
ইস, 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 ইস। এই অনেকখানি গ্যাপ।
সমস্যা নাই, পরে আবার
দাও। আরেকটু
বুঝলাম না আমারটা কই?
আরেকটু দাও, বাড়াই দাও।
মনে হয় তামিল ছবির সিনেমার মতো যে আইটেম সং গুলোর মধ্যে যে ইয়া নাই না, যে
আগে খাইস না, খারাপ ছবি তোর ওয়াইফ রে দে আগে।
এটা তোর দিছি।
আরেকটা গ্লাস লাগবে।
না লাগবে না, হয়ে গেছে আমগো। হয়ে গেছে, হয়ে গেছে।
লেডিস ফার্স্ট।
আব্দুর রহমান কই?
আসেন সবাই একসাথে।
আব্দুর রহমান ভাই।
এই যে এই যে এই দেখ, সবাই রস রস রস।
আমগো হয়ে গেছে তো।
সবাই জিজ্ঞেস করে আমারটা কই?
আচ্ছা গ্লাস কই?
আসলে তো
ক্যামেরাম্যান গ্লাস সবাই একসাথে।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান লাগে না।
আরেকটা আইনা দে। যেতেছে পাইতেছে না। এই আমারটা কই? আমারটা এই যে তোমারটা ভাইয়া, নাও।
চিয়ার্স সবাইকে, সবাইকে।
সবাই সবাই সামনে একসাথে কর, একসাথে করো।
চিয়ার্স।
কে তুমি একলা পিছে কে আয়ো?
আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার।
এ ভাই গেট এদিকে না, এদিকে না।
Sorry, I'm sorry bro.
Okay okay
okay. Where is my helicopter bro? আমার হেলিকপ্টার কই?
তোমার হেলিকপ্টার কই? আসলে কই?
এই হেলিকপ্টার, এই লেডিস সরে যাও, সরে যাও, আমার হেলিকপ্টার সরে যাও। খালি পেটে খেয়েছি, পিটিকে ধরেছি। এই তুমি গাড়ি চালাবে? তাহলে তুমি
কি লাইক তুই শিফট করবি?
ইয়মা বাঁচাও।
কি ভাই, সকালে কি খাইছো তুমি?
হ্যাঁ, খালি পেটে যেটা গেলে এমন হয় যেটা।
কি খাইছো? খেজুরের বাগানটির সম্পূর্ণ লোকেশন ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং নাম্বারও দেওয়া থাকবে, যাদের প্রয়োজন নাম্বার সংরক্ষণ করে নেবেন। আর আমাদের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন, এতে আমাদের উৎসাহ বেড়ে যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আমি আব্দুর রহমান, আল্লাহ হাফেজ।